দেহকে ভুলে যেদিন মনকে শূন্যে প্রয়োগ করা হবে, সেদিন জানতে পারবে আত্মা কি। উপলব্ধিকে যেদিন অঙ্গের সাথে মিলিয়ে আরও একটি শূন্য উপলব্ধি নিজেকে উপলব্ধ সূক্ষ্ম স্পর্শ অনুভব হবে, দুই উপলব্ধি মিশ্রণে যে প্রক্রিয়াটি অনুভব হবে, নিশ্চয় আত্মা অনুভব হবে। আত্মা অনুভব হলে নিশ্চয় ব্রহ্মের জাগ্রত হবে। ইহাই ব্রহ্মযোগ বা ব্রহ্ম অবস্থান।